চিন্তা করে দোকানের মধ্যে তিনি একটু দাওয়াত দেওয়া শুরু করলেন সবাইকে উদ্দেশ্য করে বলতেছেন যে হায়াত এটা সীমিত সীমিত কালের জন্য আমরা দুনিয়াতে এসেছি কিন্তু আখেরাত এটা অনন্ত কাল যার শুরু আছে শেষ নাই এই দুনিয়ার সামান্য পাপে দিবে আমরা অনন্ত কালের আখেরাতকে যেন না হারাই আসেন আমরা সবাই নামাজের দিকে যাই ট খাওয়া বাদ দেয়ের এই যে কথাগুলো সে মানুষদেরকে বলেছে বলেন তো নিঃসন্দেহে ভালো কথা কিন্তু আমাদের সমাজে ভালো মানুষ যদি কাউকে ভালো কথা বলে সবাই ভালো ভাবে না আর এই লোকটা তো তিন চার মাস আগে নিজেই এই কাজগুলো করতো যখন এই কাজগুলোর ব্যাপারে মানুষকে মানা করবে সাধারণভাবে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায় একদল বলবে না কথা ভালো আর একদল বলবে মিয়া এত বুজুর্গি দেখায় না তো চার মাস আগে তোমার জ্বালায় আমরা টিকতে পারি নাই আমরাও আল্লাহ চাইলে এক সময় ভালো হয়ে যাবো এত ওয়াজ নসিহাদের দরকার নাই এই রকম বলা লোক সমাজে আছে না নাই তাহলে শরীয়তে ইসলামে যে জিনিসগুলো হারাম নিষিদ্ধ রকম কোন দ্বারা নবুয়ের আগে সংগঠিত হতো এই কথা বলতো যে মোহাম্মদ এখন তুমি আমাদেরকে এই সব করতে মানা করো কয়েকদিন আগে তুমিও তো এইগুলা করছি ঠিক কিনা বলে এই কথাটা বলার সুযোগ আল্লাহ আমার আপনার নবীর ব্যাপারে নাই নবীজিকে আল্লাহ তালা হেফাজত করেছেন কেন নবুয়ের আগে একটা ছোট্ট ঘটনা বললে বুঝতে সহজ হবে নবীজি তখন বালক দশ এগারো বারো বছর বয়স নবীজি বলেন মক্কার মধ্যে বড় একটা বিবাহ অনুষ্ঠানের আয়োজন হলো মক্কার সবাইকে ওই বিবাহে দাওয়াত দেওয়া হলো বিবাহের মূল আকর্ষণ হলো রাতের বেলা খাবার দাবারের শেষে সারা রাত ব্যাপী নাচ গানের অনুষ্ঠান হবে এটা মূল আকর্ষণ খাওয়া দাওয়া শেষ সকলে অপেক্ষা করতেছে কখন সেই অনুষ্ঠান শুরু হবে ইতিমধ্যে একজন ঘোষণা দিচ্ছে তোমরা দ্রুততার সাথে ওই জায়গায় জড়ো হও ওইখানে এখন নাচ গানের অনুষ্ঠান শুরু হয়ে যাবে যখন আহ্বানকারী আহ্বান করছে একেবারে দলে দলে সবাই কে কার আগে গিয়ে জায়গা দখল করবে এই চিন্তায় আছে কারণ আগে গেলে দেখা যাবে ভালো মতো শোনা যাবে ভালো মতো দুনিয়াও এরকম দিন সময় মানুষ সামনে রেখে ফোনে বসে কিন্তু গুণাগের মজলিসে আশি বছরের বৃদ্ধও অনেক সময় বিশ জনের কাঁধে ভর করে একেবারে সামনে এসে কেমনে বসবে এই চিন্তা করে আবার যদি কেউ বলে যে এই কাজটা তো ভালো না এই রকম ভাবে ডাড়ে পাড়া দিয়ে এসে বসলেন বলে মুন্না ইতেলামও কয়েকদিন পরে কিছু কালও তোমরা পয়সা দিলে আরো দেখতে পারবা সবাই হড়মড় করে দৌড় শুরু করছে কে কার আগে দিয়ে বসবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে যারা ছিলেন তারা নবী জিকে ডাকতেছে মোহাম্মদ আসো তাড়াতাড়ি চলো আগে না গেলে যায় বসতে পারবো না জায়গা পাব না নবী জি তখন বলেন যে আমার দু চোখ জোরে ঘুম চলে আসছে গোটা দেহে ক্লান্তি পেয়ে বসছে ওরা আমাকে ডাকে কিন্তু আমাকে ভাবে বলেন আমি ওই বাড়ির পাশে ঘুমিয়ে পড়লাম তারা সবাই ওই মজলিসে চলে গেছে সারা রাত পার হয়ে গেছে অনুষ্ঠান শেষ সকলে সকলের বাড়িতে চলে গেছে সকাল বেলায় সূর্য যখন উঠেছে সূর্যের আলো যখন আমার চোখের উপরে পড়ছে এরপরে আমার ঘুম ভেঙেছে গত ব্যাপী কি হয়েছে আমি নাই আল্লাহ আমার আত্মার নবীকে বিভিন্ন পদ্ধতিতে লুকাতির আগে ওই সমস্ত বিষয় থেকে আল্লাহ তালা হেফাজত করেছেন এমন এক চরিত্র আমার আত্মার নবী আমার আপনার নবীর চারিত্রিক সত্যায়ন কাফেররা দিতে বাধ্য হয়েছে নবীজির ব্যাপারে কাফেররা কখনো চারিত্রিক অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে নাই বারবার নবীজিকে হত্যা করার অপচেষ্টা তারা করেছে কিন্তু নবীজির ব্যাপারে চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস তারা করতে পারে মানুষদেরকে নবীজির থেকে ফিরিয়ে রাখার জন্য কাফাররা নবীজির ব্যাপারে সাধারণত চারটি শব্দের ব্যবহার বেশি করত কয়টা শব্দ একটু জোরে বলেন না কয়টা শব্দ চারটি শব্দের ব্যবহার বেশি করত নবীজির ব্যাপারে তারা বলতো মুহাম্মদ পাগল তারা বলতো তিনি জাদুকর তারা বলতো তিনি গণক তারা বলতো তিনি কবি এই চারটি শব্দ নবীজির ব্যাপারে বেশি ব্যবহার করত নবীজি যখন তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন গোপনে তিন বছর দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসেছে এখন আর গোপনে দাওয়াত দেওয়া হবে না এখন প্রকাশ্যে দাওয়াত দিতে হবে আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন পরিচিত জন যারা আছে এদের মধ্যে আপনি এখন প্রকাশ্যে এই দাওয়াত দেওয়া শুরু করবেন আল্লাহ তাআলা বলেন ওয়া আনযিরু আশীরাকা তানতরাবি আল্লাহরফুল আমি নির্দেশ আসার পরে ভারত বক্কাবাসীর কাছে দাওয়াত পৌঁছায় দিবেন। কেমন করে দ্রুততার সাথে এই কথা সকলের কাছে পৌঁছায় যায় না নবীজি এই জন্য সাঁথা পাহাড়ের উপরে উঠে গেলেন আর একবন্টনায় আসলে নবীজি আবু কোবাই পাহাড়ের উপরে উঠলেন যদিও শব্দ দ্রুত দুই রকম মনে হয় কিন্তু মূলত এক বলেন তো আমাকে এখন যদি কেউ ফোন করে জিজ্ঞাসা করে হুজুর কোথায় আছেন আমি যদি বলি উল্লা পাড়া আছি আমার কথা সত্য হবে নাকি কি মিথ্যা হবে বুঝেন নাই মনে কথা আবার আর আমাকে ফোন দিল আমি যদি বলি আমি এখন সিরাজগঞ্জ যাচ্ছি কথা সত্য হবে না মিথ্যা হবে তাহলে বোঝা গেল উল্লা পাড়া হলো সিরাজগঞ্জেরই অংশ এই জন্য যদি বলি সিরাজগঞ্জ যাচ্ছি এটাও তেমন সত্য যদি বলি উল্লাপাড়া আছে এটাও তেমন সত্য সাফা পাহাড়টা হলো আবু কোবাইজ পাহাড়ের একটা অংশ আর এই আবু কোবাইজ পাহাড়ের সম্মান জাহেলিয়াতের সময়ও মানুষের কাছে এমন ছিল ওই পাহাড়ের উপরে উঠে যদি কোনো অপরিচিত ব্যক্তি হোক সে ধনী হোক সে দরিদ্র হোক সে আরবি হোক সে অনারবি কেউ যদি বিপদে পড়ে মক্কাবাসীর কাছে ওই পাহাড়ে উঠে আহ্বান করতে সাহায্যের জন্য কে ডাকতেছে মক্কাবাসী এটা দেখতো না বরং তারা ওই অপরিচিত ব্যক্তির সাহায্যের জন্য ছুটে চলে আসত আর ওই পাহাড়ে আজকে দাঁড়িয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষ যার उपाधि দিয়েছে আল আমিন

একজন সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষমা প্রস্তুত রয়েছে এখন তুমি তোমরা কি আমার এই কথা সত্যায়ন করবা নাকি আমার কথা বিশ্বাস করবা নাকি নবীজি তাদেরকে প্রশ্ন করলেন উপস্থিত সব মানুষ সমসরে নদীজির এই প্রশ্নের জবাবে বলেন অবশ্যই কেন বিশ্বাস করব না কারণ ইতিপূর্বে তোমাকে আমরা কখনো মিথ্যাবাদী পাই না সব সময় তোমাকে আমরা সত্যবাদী পেয়েছি আর আজকে তুমি মিথ্যা কথা বলবা এটা হতে পারে না তাহলে নবীজি সত্যায়ন সত্যবাদিতার সত্যায়ন কাফেররা করেছে নবীজি যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন কাফেররা চিন্তা করে মুহাম্মাদের কাছে লোকদেরকে বেশি গিফট দেওয়া যাবে না ইতিমধ্যে হজের সময় কাছাকাছি হয়ে গেল ওই জাহেলিয়াতের সময় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আসতো কাফেররা চিন্তা করলো হজের সময় যখন মানুষেরা আসবে মুহাম্মাদ যদি এই কথাগুলো মানুষের কাছে বলে দাওয়াত যদি দেয় দেখা যাবে মানুষ দলে দলে তার দলে দলভুক্ত হয়ে যাবে এই জন্য মানুষগুলোকে আগের থেকে সচেষ্ট করার দরকার সতর্ক করার দরকার তারা কেউ যেন মোহাম্মাদের কাছে না এই জন্য তারা চিন্তা করল মক্কা প্রবেশের যতগুলো রাস্তা আছে শহরের প্রবেশ দ্বারে এক এক দল প্রতিনিধি পাঠায় দিল তাদের দায়িত্ব কি তাদের দায়িত্ব হলো যে ওই রাস্তা দিয়ে যারা আসবে তারা মোখা তাদেরকে তারা মোখাক্মা সলাবলাম আনন্দ সাল্লামের ব্যাপারে সতর্ক করে দেবে বলিয়াম বলা হয়ে যাবে ভাই বলিয়াম আপনি মনে হয় বুঝতেছেন না আমি যা বলতেছেন খুব কষ্ট হয়ে যায় কথা বলবো আওয়াজটা ছড়ায় দেন আওয়াজটা ভাষায় দেন বিভিন্ন না অনেক কষ্ট হচ্ছে সত্যি লাগছে যদিও কথা তুই আমি বলতে পারি না বলা একটা ছড়ায় মক্কার প্রত্যেকটা প্রবেশ দ্বারে এক এক গ্রুপকে দাঁড় করেন এক রাস্তার প্রবেশ মুখে দাঁড়িয়ে আছে এক দল মানুষেরা যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কা একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ খবরদার সে কিন্তু একজন গণ তার ধারের কাছেও তোমরা যাবা না আর এক রাস্তার মুখে দাঁড় করিয়ে দিয়েছে আর দল যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে তার নাম বলো মোহাম্মদ সে কিন্তু গণক তার দ্বারের কাছে তোমরা না আর এক রাস্তায় আর এক গ্রুপ দাঁড় করাই দিয়েছে যারাই আসে তাদের কাছে সে উচ্চ আওয়াজে তারা ঘোষণা করে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে মোহাম্মদ খবরদার তার কাছে তোমরা না সে কিন্তু একজন কবি আর এক প্রবেশ আর এক রূপ দাঁড়ানো যারাই আসে সতর্ক করে দেয় শোনায় একজন মানুষ আছে তার নাম হলো মহাম্বাদ খবরদার তার ধারের কাছে তোমরা যাবে না সে কিন্তু একজন আসছে প্রত্যেকের কানে কমপক্ষে একটা শব্দ পৌঁছিয়ে গেছে যে মক্কায় একজন মানুষ আছে তার নাম মোহাম্বাদ দেখুক আর না দেখুক নাম তো জানতে পারছে নাকি নাম জানতে পারছে মানুষের অভ্যাস হলো মানুষকে যেই বিষয়ে মানা করা হয় ওইটার প্রতি তার আগ্রহ বেশি পয়দা হয় যখন একত্রিত হলো চিন্তা মানুষেরা করে মোহাম্মদ সবাইকে কি মোহাম্মদের ব্যাপারে সতর্ক করতো নাকি এইবার মানুষদেরকে মোহাম্মদের কাছে যাইতে মানা করা হলো আর মানুষেরা খুঁজতেছে কোথায় মোহাম্মদকে পাওয়া যায় কেউ গেছে জাদু দেখার জন্য কেউ গেছে কবিতা শোনার জন্য কেউ গেছে পাগল দেখার জন্য কেউ গেছে গণক মনে কইরা গণকের কাছে বলেন তো আমার আপনার নবী কি জাদুকর আমার আপনার নবী পাগল আমার আপনার নবী কি কবি আমার আপনার নবী কি গণক কিছুই না আমার আপনার নবীর কাছে এইসব কিছুই নাই তবে একটা জিনিস আমার আপনার নবীর কাছে ছিল আছে সেটা হলো নবীজির কাছে যেই যাইত নবীজি তাকে কোরআন শোনা দিতেন দেড় হাজার বছর আগে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন দেড় হাজার বছর পরেও ওই কোরআন যদি কোনো কারি সুলরিত কণ্ঠে তিলাওয়াত করে একটা মানুষ যত মূর্খ হোক না কেন কোরআন বুঝুক না বুঝুক কোরআন পড়তে পারুক তার না পারুক কিন্তু ওই কোরআন করিমের তিলাওয়াত সুললিত কণ্ঠের তিলাওয়াত যখন একটা মূর্খ মানুষও শোনে তার হৃদয়ের মধ্যে এই কোরআনের প্রভাব এতটা প্রভাব বিস্তার করে যে একটা সময় আবেগ আপ্লুত হয়ে কারি সাহেবের তিলাওয়াতে মুগ্ধ হয়ে সে জবান খুলে উচ্চ আওয়াজে বলে উঠে আল্লাহ আকবর বলে না এরকম কারি সাহেবরা যখন তিলাওয়াত করে টান দেয় হাজার বছর পরে একজন সাধারণ কারীর কণ্ঠে তিলাওয়াত শুনে যদি মানুষ এতটা আবেগ আপ্লুত হতে পারে এতটা প্রভাব যদি মানুষের অন্তরে এই কোরআন করতে পারে সৃষ্টি করতে পারে যার কাছে স্বয়ং হয়েছে বলেন তো তাহলে নাজিল তিনি যখন কোরআন করিমের তিলাওয়াত করতেন আর শ্রোতারা যখন তার পবিত্র জবানের তিলাওয়াত শুনত ওই তিলাওয়াত যারা শুনত তারা আমাদের মতো সাধারণ মানুষ না তারাও কোরআনের ভাষা সম্পর্কে বুঝত যে এটা কত উচ্চাঙ্গের ওই মানুষগুলো যখন নবীজির জবানে তিলাওয়াত দেখা যাইত গেছে জাদু দেখার জন্য কবিতা শোনার জন্য কিন্তু কোরআন করিমের তিলাওয়াত শুনে ওই মানুষগুলো তাদের হৃদয়ে ইমানের নূর প্রজ্বলিত করে বাড়িতে ফিরত শুভা তাহলে কাফেররা আমার আপনার নবীন থেকে মানুষদেরকে ফেরানোর জন্য চারটি শব্দ বেশি ব্যবহার করত তবে এই চারটি বিষয়ে কোনো মানুষের চরিত্রের ত্রুটির কারণ হতে পারে না এই জন্য এত সুন্দর চরিত্র আমার আপনার নবী কিন্তু আফসোসের ব্যাপার দেড় হাজার বছর পরে ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী এমন অনেক মানুষ আমাদের সমাজে বসবাস করে এই পৃথিবীতে বসবাস করে ওই মানুষগুলো অনেকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু কাফেররা নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস না করলেও অনেক ইসলাম বিদ্বেষী আবার আপনার নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে তারা নবীর চরিত্রের ব্যাপারে দুঃসাহ অপবাদ দেওয়ার মাধ্যমে নবীর উন্মতদের হৃদয় থেকে নবীর ভালোবাসা কি কমানো যাবে না কি কমবে না সাধারণ মানুষের বিষয়টা ভিন্ন এই পৃথিবীর বা এই দেশের যত বড় বুজুর্গ ব্যক্তি হোক না কেন যত ভালো মানুষ হোক না কেন ওই ভালো মানুষের চরিত্রের ব্যাপারে যদি কেউ অপবাদ দেয় তার মানে উনি যেই কাজটা করে নাই ওনার ব্যাপারে ওই কাজের ব্যাপারে দোষারোপ করা হয়েছে যে উনি এই কাজটা করছেন সবচেয়ে ভালো মানুষটাও যদি করে ওই যারা বিশ্বাস করে ভালোবাসে ওনার ব্যাপারে অপবাদ দেওয়ার মানুষের মধ্যে পক্ষে দুইটা ভাগ হয়ে যাবে একদল বলবে না ওনার মতো ব্যক্তি এই কাজ করতে পারে না আর এক দল বলবে মিয়া কিছু অটে কিছু বটে তার মানে কিছু না হলেতে যে কিছু হয় না কিছু মনে হয় করছে এই জন্য ঠিক কিনা যাদের অন্তরে এই সংশয় আসবে বলেন তো ওই ব্যক্তির প্রতি তাদের ভালোবাসা আগের অবস্থায় থাকবে নাকি কমবে জোরে বলেন কমবে না থাকবে আগের অবস্থায় নিঃসন্দেহে কেনা যাবে কিন্তু এই পৃথিবীর সব ইসলাম বিদ্বেষীরা এরা যদি আমার আপনার নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেয় এই পৃথিবীর যত মুসলমান আছে নবীর যত উম্মত আছে ইমানদার বলেন তো আমাদের হৃদয়ে নবীজির প্রতি ভালোবাসা মহাব্বত একটু কি কমবে নাকি বরং কমবে তো নাই বরং কেউ যদি নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে যে ব্যক্তি নবীর সুন্নাতের অনুসরণ করে না নামাজ কালাম ঠিক মতো পড়ে না কিন্তু ইমাম তার হৃদয়ে কিছু হলেও আছে ওই ব্যক্তি ব্যক্তিটাও নবীর বিরুদ্ধে অপবাদ দেওয়ার কারণে সেই সালেম এই কর্ম করবে তাকে যদি সামনে পায় পারিয়ে ফলে তার চিপ্পাটাকে চিনে ফেলবে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে তার সম্মান কমবে এখন প্রশ্ন হইল সম্মান যদি না করবে তাহলে তার ব্যাপারে অপবাদ দিলে প্রতিবাদ করার দরকার এখানেই প্রশ্ন বলেন তো কেউ যদি আমার আপনার বাবার বিরুদ্ধে অপবাদ দেয় আমি আপনি বসে থাকবো কেউ যদি আমার আপনার নেতার বিরুদ্ধে অপবাদ দেয় আমি অপবাদ দেয় বসে থাকবো আমি চেষ্টা করব জীবন দিয়ে হলেও যে অপবাদ দিয়েছে তার প্রতিবাদ করা ইমান তো এটাই যে আমি আমার বাবার চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি আমি আমার নিজের জীবনের চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি যেখানে বাবার বিরুদ্ধে অপবাদ দিলে বসে থাকে না সেখানে যেই মহাব্বতের সাথে ইমানের সম্পর্ক ওই নবীর ব্যাপারে অপবাদ দিলে ন্যূনতম ইমান যার মধ্যে আছে আল্লাহর ফসল সে বসে থাকতে পারে না তাহলে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে নবীর সম্মান কমবে না কিন্তু এই কারণে বসে থাকার সুযোগ নাই কারণ ইমানের দাবি নবীর আচরণ যে করবে নবীর বিরুদ্ধে যে অপবাদ দিবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা তার সর্বোচ্চ কঠিন ব্যবস্থা নিশ্চিত করা এটা দাবি আফসোস লাগে নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস অনেক মুসলমানের ঘরের সংখ্যা এরা বিষয়ে নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ তারা দিয়ে থাকে সবগুলো বিষয় তো এক মজলিসে একসাথে বলা সম্ভব নয় দুই একটা বলে আপনাদের ক্ষেত্রে আমি বিষয়গুলো সংক্ষিপ্ত সারে নির্ধারিত সময় আলোচনা শেষ করার চেষ্টা করবো ইনশাল এক নম্বর নবীর ব্যাপারে তাদের প্রথম অপবাদ হলো পঁচিশ বছরের মোহাম্মদ চল্লিশ বছরের খাদিজাকে বিবাহ